মাছ বন্ধুরা, বাটা মাছ, বিশাল বড় বাটা মাছ।
টোপ লাগায় আসি।
এটা ঢোকো, ঢোকো। মাছটাকে। এই দেখেন বাটা মাছ সাইজ দেখছেন তো কত বড় মাথা মাছ।
দেখার মতো।
তোমাকে বললাম না এইরকম বাটা আছে। সাইজ কম করে হলেও 700 গ্রাম।
বেশি হবে, বেশি হবে।
হুম
আমারটা থেকে, আমার তো কি বড় এটা।
হুম, এটা ওটা থেকে বড় মাছ। বন্ধুরা, বাটা মাছ, বিশাল বড় বাটা মাছ।
টোপ লাগায় আসি।
এটা ঢোকো, ঢোকো। মাছটাকে। গুড মর্নিং, আমরা আজকে মাছ ধরতে বের হয়ে পড়লাম। সব রকম জিনিসপত্র নিয়েছি। ওই যে মাছের ছিপ টিপ ভাবে যাবি বাড়ায় বললাম, রবিবার রাতে রওনা দিলাম। বন্ধুরা দেখো, আমরা মাছ ধরার জন্য চলে আসছি, সব মাল মেটেরিয়ালস নিয়ে।
ও হ্যাঁ, এসে করছে।
সব টোটাল আমরা পাঁচজন আছি।
সেক্রেটারি সাহেব আমার ফর্ম টর্ম নিয়ে আসছে, ওনারা ওইখান থেকে অর্ডার চাইছিল, আমি দীপেশ দাকে বলছিলাম তো এই টাকাটা যদি পাবে এই একটা অর্ডার
সব এই যে পুকুর, পুকুরে মাছ। আজকে মাছ, বড় বড় মাছ হুক করব, এটাই আশা করতেছি। সবার হাতে দুই চারটা করে ব্যাগ আছেই, দেখি কতদূর কি করতে পারি। ব্লগগুলো দেখবেন ভালো করে, লাইক কমেন্ট করবেন। হাঁড়ি পাতিলগুলো কি আছে না আছে সব বাড়ি কর, ফটাফট বানা বানানো শুরু কর মালগুলা। আমাদের সব কিছু রেডি করা হয়ে গেল ইতিমধ্যে। সবাই ছিপ নিয়ে বসে পড়ছে। হুক হয়েছে মাছ, মাছ হুক হয়েছে। চায়না পুঁটি, চায়না পুঁটি মাছ, মাছ হচ্ছে চায়না পুঁটি। চায়না পুঁটির সাইজটা দেখছেন তো একবার, দারুণ চায়না, ব্রিগেড চায়না, কোথাও না চায়না। কিরে বাবু, ইতিমধ্যে একটা মাছ হুক হয়ে গেছে, চায়না পুঁটি, সেটা উঠানো হয়ে গেল, খাঁচায় বন্দি রাখা হইলো। দাদা প্রফেশনাল আমাদের চলে আসছে মার্কেটে আমাদের। ইতিমধ্যে মাছ চায়না, ইতিমধ্যে বড় একটা হুক হয়ে গেছিল, সব ছিঁড়ে নিয়ে চলে গেছে, সুতা বসিয়ে নিয়ে সব চলে গেছে। কি করলা স্বরূপ দা এটা? তার দেখাইলেই হুক করে মাছটাকে। হ্যাঁ, হুক হয়েছে মাছ। কি হলো? মাছ ধরার জন্য ছিপ বাইর করতে চারজন।
মাছ তো গেলে বহুত ধরনের জিনিস লাগে, সরঞ্জাম বেশি, ঠিক আছে, সরঞ্জাম বেশি, লোক কম, হ্যাঁ, ছিপও বেশি হয়ে যায় সবসময়ের জন্য। ছিপ এখন আমাদের স্টকে এখন অনেক ছিপ পড়ে আছে, মাছ ধরার লোক মাত্র। মাছ আমাদের হুক হয়েছে আর একটা, এই যে মাছ দেখতে পাচ্ছেন আপনারা, চায়না, চায়নার সাইজ দেখছেন তো একটা চায়নার, ও অমায়িক সাইজ। এরকম চায়না যদি বেশি লাগে না, পাঁচটা চায়না হলে ফাটাফাটি। এ মাছ কম ঘুর ভাই, খোল না, খোল না, আর ছিপটা রাখ না, এই গামছা ধর, ওই ভালো অন্যটা, অন্যটা দিয়ে, অন্য একটা দিয়ে ধর।
আবার বলবে আর বাঁচতে পারলাম না। হ্যাঁ, মাছ ছুটি যাবে অত সোজা।
কি মাছ? ছেড়ে দে, ছেড়ে দে। কি মাছ?
জিন্দাই ভাই।
না, ছেড়ে দে, কিচ্ছু হবে না।
বুটি ভারিয়ে গেছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা ছোট মাছ নেওয়া যাবে না রে ভাই।
বাঁচবে এটা? বাঁচলে ছাড়ে দে।
খোল, আস্তে করে খোল তো। আবার চায়না হুক হয়ে গেছে।
প্রফেশনালিজম। এই হলো প্রফেশনালিজম।
এই দেখো মাছকে কি হবে, ক্যারেং এর মতো নিয়ে আসে, হ্যাঁ, মাছ ক্যারেং। এই যে মাছ দেখো, চ্যাপটা আছে তোমার। আরে ভাই, তুই মাছ খোল তো, ওগুলো বাদ দে, ছাড়, হাঁটা। মাছ ধরা ধরে ধরে কি হবে?
কালাকে করতে লাগছিল।
চার পাঁচ জায়গায়, চার পাঁচ জায়গায় হুক হয়েছে মাছটা।
দাদা, একটা একটা।
আস্তে করে খোল ভাই, বড়শি লাগলে কিন্তু মুশকিল হয়ে যাবে। হ্যাঁ ভাই, একটু জল বেশি দে, দূরে মারতো দেখি, দূরে মারতো, একটু দূরে ফেলা। 1-0 তোমরা বেশি আগায় আছো। হ্যাঁ, 3-2, 3-2 আছে। পুঁটি পুঁটি হচ্ছে। এই যে মাছ একটা হুক হয়েছে, ও চায়না পুঁটি মাছ, চায়না পুঁটি ভাই। পেঁচা, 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 পেঁচা। চায়না পুঁটি মাছ, চায়না পুঁটি মাছ হুক হয়েছে। অনেকক্ষণ বাদে একটা মাছ হুক হয়েছে, দেখেন, এই যে বাটা মাছ মনে হচ্ছে এটা।
মনে হচ্ছে না, বাটাই এটা।
বাটা।
সর সুশান্ত।
বাটা। এই দেখেন বাটা মাছ সাইজ দেখছেন তো, কত বড় মাথা।
দেখার মতো।
তোমাকে বললাম না এইরকম বাটা আছে? এই দেখো বাটা, এটা মোটামুটি সাইজ কম করে হলেও 700 গ্রাম। এটা ওটার থেকে বড় আছে। না, না, না। এই মাছ বন্ধুরা, বাটা মাছ।
বিশাল বড় বাটা মাছ।
টোপ লাগে আসি।
এটা একটু ঢোকো, ঢোকো। তো মাছটাকে দেখে এই যে আমাদের স্বরূপদা হুক করছে। চলে যা বাবু, চলে যা। মাছ কতগুলো পাইলাম সেটা দেখাচ্ছি আপনাদেরকে। পরিমাণ এতটুকু মাছের পরিমাণ।
গ্লাস কাপ।
হুম হুম মির্গা, মৃগেল।
মির্গা না?
হুম হুম
আমার প্রথমবার দেখে মনে হলো।
মাছ এতটুকু মাছ পাইছি।
গোটো কর, গোটো কর, শোন তো। কিন্তু টেস্ট। হ্যাঁ, বালি পুকুর তো টেস্ট হবে, সারাদিন রোদ পড়ে।
এই যে পুকুর মালিক স্বরূপদা।
হ্যাঁ।
এটা ভাই দেখা যাচ্ছে, তোর মুখটা দেখে একটু। নেক্সট দিন আবার আসবো।
সেদিনকে আমার ছবিটাই আগে উঠাবি তুই, এটুক বলে।
Tata, bye bye. বাড়ির দিকে ঢুকতেছি এখন, অনেক রাত্রি হয়ে গেছে।